আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি নতুন একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এটি আসলে আমাদের সমাজে বর্তমানে অহরহ হচ্ছে, পালিয়ে গিয়ে বিয়ে। এখন এই পালিয়ে গিয়ে বিয়ে, এটি কি ধর্ষণ নাকি অপহরণ নাকি অন্য কোনো অপরাধ নাকি অপরাধ নয়, এই বিষয়টি আজকে আমার আলোচ্য বিষয়। তো আমাদের সমাজে এটি একটি কমন অবজেক্ট, পালিয়ে গিয়ে বিয়ে। এটা আমরা দেখে আসছি। বর্তমান সমাজে বা বর্তমান প্রেক্ষাপটে এটি এখন অনেক বেশি। এখন এই পালিয়ে গিয়ে বিয়ে কারা করে? পালিয়ে গিয়ে বিয়ে আসলে আমাদের যারা টিনেজার ছেলে এবং মেয়ে আছে, কম বয়সী ছেলে মেয়ে, এরাই বেশিরভাগ এটি শিকার হয়ে থাকেন। তবে 18 বছরের ঊর্ধ্বের নারী কিংবা পুরুষ এরাও রয়েছেন এই তালিকায়, তবে সংখ্যা একটু কম। এখন বাংলাদেশের আইনে বিবাহের বয়স নারী 18 বছর এবং পুরুষ 21 বছর, এটি আমাদের প্রথমে জানতে হবে। এখন পালিয়ে গিয়ে যখন বিয়ে করে, আমরা দেখি যে মেয়ে পক্ষ থানায় এসে আবেদন করে যে আমার মেয়েকে ফুসলিয়ে বা বিয়ে করার উদ্দেশ্যে কিংবা অপহরণ করে নিয়ে গেছে, স্যার আমি মামলা করব। কিন্তু জানা যায় যে তারা দুজনেই দুজনকে ভালোবাসে এবং তারা ভালোবাসার এই বিষয়টি তাদের ফ্যামিলি মেনে নেবে না কিংবা সমাজ মেনে নেবে না। তাদের বয়সের যথেষ্ট পরিপক্কতা আসেনি এবং জ্ঞানেরও অনেক পরিপক্কতা আসেনি বিধায় তারা এই সমাজকে হাইড করে, আড়াল করে তারা দূরে কোথাও গিয়ে একসাথে থাকে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। যখন ছেলে এবং মেয়ে একসাথে পালিয়ে গেল, তখন আসলে কি হলো? যদি 18 বছরের কম বয়স হয় ওই মেয়েটির, তখন কিন্তু সেটি অপহরণের পর্যায়ে পড়ে, যেটি আমাদের পেনাল কোডের 362 ধারায় বলা রয়েছে। আবার নারী শিশু নির্যাতন আইনের নির্যাতন দমন আইন 2000 সংশোধিত 2003-এর 7/30 ধারাও এখানে বলা রয়েছে। 30 ধারাটি কার জন্য হবে? যিনি সহযোগিতা করবেন, অর্থাৎ একটি অটোতে করে গিয়েছেন কিংবা তা ভিকটিমকে নিয়ে যাওয়ার জন্য সহায়তা করেছেন, মোটরসাইকেল ড্রাইভ করেছেন যে ছেলেটি, যিনি সহযোগিতা করবেন তার জন্য 30 ধারাটি প্রযোজ্য। আমি আসি অন্য কথায়। অপহরণের পার্টটা আমাদের মোটামুটি বোঝা হয়েছে যে যদি 18 বছরের কম হয় সেক্ষেত্রে অপহরণের অপরাধ হবে। এখন অপহরণ করে নিয়ে যাক আর ভালোবেসে নিয়ে যাক, যাওয়ার পর তারা তো একটা জায়গাতে থাকে এবং তারা দৈহিক মিলনে লিপ্ত হয়।
যেহেতু তারা ভালোবেসেছে, অনেক সময় বিবাহ করেও এই কাজটি করবে এবং বিবাহ না করেও কাজটি করে। বিবাহ কীভাবে করে? তারা এফিডেভিটের মাধ্যমে কাবিন না করে, কারণ কাবিন তো করতে পারবে না যদি 18 বছর বয়স না হয়, সেক্ষেত্রে করে থাকে, অথবা স্থানীয় কোনো কাজের মাধ্যমে তারা বিবাহ করে থাকে। এই বিবাহটি আসলে বৈধ বিবাহ হবে না যদি তার 18 বছর বয়স না হয়, তার কাবিন নামা না থাকে। সেই ক্ষেত্রে যখন তার 18 বছর বয়স পূর্ণ হলো না, তিনি এই যখন মেয়ে এবং ছেলে একটা জায়গাতে থাকলো এবং তাদের মধ্যে পরিণয় হলো, তারা দৈহিক মিলনে লিপ্ত হলো। এখন যদি 18 বছরের কম হয়, যেটা আমি বলছিলাম, সেক্ষেত্রে ধর্ষণ বলে গণ্য হবে। এখন ধর্ষণ আসলে কোন ক্ষেত্রে বা ধর্ষণ বলে গণ্য হবে, ধর্ষণের এলিমেন্টস কি বা কী কারণে ধর্ষণ হবে? ধর্ষণের আসলে 5টি শর্ত রয়েছে। যদি আমরা সেই 5টি শর্ত না বুঝি, তাহলে আমরা কিন্তু ধর্ষণ কীভাবে, মানে এটা জাস্টিফাইড কিনা বা ধর্ষণ হলো কিনা, এটা কিন্তু আমরা বুঝতে পারবো না। ধর্ষণ হওয়ার জন্য যে 5টি শর্ত আমি আপনাদেরকে বলছি, যদি কোনো পুরুষ ব্যক্তি কোনো নারীর ইচ্ছার বিরুদ্ধে তার সম্মতি ব্যতীত, তার প্রথম বলছি ইচ্ছার বিরুদ্ধে, সেকেন্ড সম্মতি ব্যতীত, থার্ড সম্মতিক্রমে কিংবা সম্মতি ব্যতীত যদি মৃত্যু বা গুরুতর জখমের ভয় দেখায়, আর চতুর্থত যে ক্ষেত্রে মেয়ে বা নারী জানে যে যে লোকটি তাকে ধর্ষণ করছে সে তার স্বামী নয়, এবং স্বামী জানে যে বা যে পুরুষ লোকটি জানে যে ওই স্ত্রীর বৈধ স্বামী নয়, এমন ক্ষেত্রে যদি কোনো দৈহিক সম্পর্ক করা হয়, চতুর্থ এটা গেল। আর পঞ্চম হচ্ছে যে ক্ষেত্রে এই মেয়ের বয়স 14 বছরের কম হয়। এই 5টি শর্ত যদি ভঙ্গ করা হয়, তখন কেবলমাত্র একজন পুরুষ একজন নারীকে ধর্ষণ করেছে বলে গণ্য হবে। তো এখন ধর্ষণ যদি করা হয়ে যায় কিংবা পালিয়ে গিয়ে বিয়ে করার পরে অপহরণ যদি করা হয়ে যায়, যদি ওই ছেলের বয়স 18 বছর না হয়, সেক্ষেত্রে কিন্তু ধর্ষণের অপরাধে অপরাধী হবে। ইভেন আমাদের সমাজে দেখা যায় যে কম বয়সী ছেলে মেয়েদের সামাজিকভাবে রীতিনীতি মেনটেন করেও কিন্তু বিবাহ দেওয়া হয় এবং সেই বিবাহ আনুষ্ঠানিকতা পালন করা হয়, এলাকায় সমাজে দাওয়াত দিয়ে মানুষকে আপ্যায়ন করে এই বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করা হয়। সেক্ষেত্রেও যদি মেয়ের বয়স 18 না হয় এবং এক পর্যায়ে যদি মেয়ে ধর্ষণের মামলা করে, সেক্ষেত্রে কিন্তু ওই ছেলের বিরুদ্ধে ধর্ষণের মামলা করতে পারবে। অর্থাৎ আমরা জেনে থাকবো যে বিবাহের বৈধ শর্ত হচ্ছে কাবিন করা, যেক্ষেত্রে মেয়েটির বয়স 18 বছর। এখন কি দাঁড়ালো যে ছেলেটি পালিয়ে গেল, বিয়ে করলো, তার অপহরণের পর্যায় হলো, ধর্ষণের পর্যায় হলো। কোন ক্ষেত্রে ধর্ষণ হবে না এটি যদি আমরা জানতে চাই, ধর্ষণ হবে না যদি ছেলেটির বয়স 18-র বেশি হয় এবং সরি 21-এর বেশি হয়, মেয়েটির বয়স 18-র বেশি হয়, তারা স্বেচ্ছায় পালিয়ে গিয়ে বিবাহ করে এবং মেয়ে পক্ষ যদি তার ছেলের বিরুদ্ধে আদালতে মামলাও করে কিংবা থানায় মামলাও করে, তারা যদি জবানবন্দিতে 22 ধারা জবানবন্দিতে মেয়ে যদি বলে যে আমার বয়স 18-র বেশি এবং এই সপক্ষে এই জন্ম নিবন্ধন রয়েছে এবং সেটি আদালত একসেপ্ট করলে ওই ছেলেকে জামিন দিতে পারেন এবং এই দায় থেকে অব্যাহতি দিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই দায়মুক্ত হবেন যদি ছেলের বয়স 21-এর বেশি হয়, যদি ছেলের বয়স 21-এর বেশি হয় এবং মেয়েটির বয়সও যদি 18-র বেশি হয়। তো আমরা জেনে থাকি যে পালিয়ে গিয়ে বিয়ে করলে, জেনে থাকবো যে পালিয়ে গিয়ে বিয়ে করলে কী কী অপরাধ হয়, কী কী অপরাধ হয় না, ধর্ষণ হয় কি না, অপহরণ হয় কি না, কিংবা কোনোই অপরাধ হয় কি না। শুধু সংক্ষেপে এটুকুই জানবো যে পালিয়ে গিয়ে বিয়ে করার ফলে যদি ছেলেটি পূর্ণবয়স্ক হয়, মেয়েটি পূর্ণবয়স্ক হয়, পূর্ণবয়স্ক বলতে বাংলাদেশি বিবাহের আইন যেটি রয়েছে সেখানে মেয়েটির বয়স 18 এবং ছেলেটির বয়স যদি 21 হয় সেক্ষেত্রে কোনো অপরাধ হবে না। তারা যদি ইসলামী শরিয়া বা অন্য ধর্মের শরিয়া মোতাবেক তার রীতিনীতি মেনটেন করে, অন্য ধর্মের রীতিনীতি মেনটেন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, কিংবা কোর্টের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, কিংবা এফিডেভিটের মাধ্যমে তারা বিবাহটা রেজিস্ট্রি করে। আর অন্য ক্ষেত্রে যদি বয়স 18-র কম হয় সেক্ষেত্রে অবশ্যই মেয়ের পরিবার তাকে, কারণ মেয়ের সিদ্ধান্ত নেওয়ার মতো তার বয়সের পরিপক্কতা নেই বলে মেয়েটির পরিবার তাকে ওই ছেলেটিকে অপহরণ, ধর্ষণ ইত্যাদি সহ বিভিন্ন অপরাধে অভিযুক্ত করে মামলা দায়ের করতে পারে এবং ছেলেটি এ দায় থেকে অবশ্যই রক্ষা পাবে না আমাদের এই বিধিবদ্ধ নিয়ম অনুসারে। এই ছিল আজকের মতো আমার ক্লাস। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলে ভালো থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।